আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি খাদিজা'স কিচেন ওয়ার্ল্ডে। আজকে তৈরি করে দেখাবো পাকিস্তানের জনপ্রিয় একটি খাবার, সেটা হচ্ছে পেশোয়ারি। এই পেশোয়ারি বিফটা তৈরি করা খুবই সহজ, আর এটার ভিতরে মশলা এত কম লাগে, তারপরেও এটার টেস্টটা যে কতটুকু, এটা আপনি তৈরি না করলে কখনোই বুঝতে পারবেন না। আর অন্য সব রান্নার মতো এই পেশোয়ারি বিফ নিয়ে তেমন একটা ঝামেলা পোহাতে হয় না, খুব সহজেই রান্না করে নেওয়া যায়। পেশোয়ারি বিফটা তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি 1 কেজি গরুর মাংস, আর হাড় চর্বি সহ আপনি মাংসটা নিতে পারেন। এই পেশোয়ারি বিফটা রান্না করার জন্য মাংসগুলোকে একটু বড় করে নিতে হয়, তো আমি এটাকে একটু ছোট করেই কেটেছি, আপনারা চাইলে একটু বড় করে নিতে পারেন। তো এটার মধ্যে আমার চর্বিটা কম হয়েছে, আর এটার চর্বিটা আমি আলাদাভাবে এটার সাথে অ্যাড করব, সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। তো এই পেশোয়ারি বিফটা রান্না করার জন্য মেইন যেই ইনগ্রিডিয়েন্টটা হচ্ছে সেটা হচ্ছে ঘি। পেশোয়ারি বিফটা কিন্তু আপনার ঘি দিয়ে রান্না করলে সবচেয়ে বেশি টেস্ট হয়, আর ঘিটা স্কিপ করা যায় না। তো আমি এখানে হাফ টেবিল চামচ ঘি দিয়ে দিয়েছি, সামান্য পরিমাণ পেঁয়াজ কুচি অ্যাড করে দিয়েছি, সামান্য পরিমাণ আদা দিয়েছি। এই রান্নার মধ্যে কিন্তু আদা রসুনটা ব্যবহার করা হয় না, তো কুচি করা আদাটা দেওয়া যায়। তো আমি সামান্য পরিমাণ আদা দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে একটু ভেজে নেব। আপনি চাইলে মাখানোর পর এটাকে 10 মিনিট রেখে দিয়ে তারপর ভেজে নিতে পারেন, আবার মাখানো হয়ে গেলে সব কিছু দিয়ে একেবারে বসিয়ে দিতে পারেন। তো আমি মাংসটাও যেহেতু অল্প নিয়েছি, তো এটাকে ভালো করে মাখিয়ে নিয়ে তারপর কিন্তু আমি এটা ম্যারিনেট করার জন্য রাখবো না, চুলায় বসিয়ে দেব। আপনি চাইলে তেল আর ঘির মিশ্রণে করে নিতে পারবেন, তবে টেস্টের ব্যাপারে একটু হেরফের হবে। তো আমি এটাকে ভালো করে মাখিয়ে নিয়েছি, আর আপনারা বিফটাকে একটু বড় করে কেটে নেবেন, তবে আপনারা যে যেরকম করেই কাটেন মাংসটা ছোট বড় করে নেওয়ার উপরেই কিন্তু নির্ভর করবে যে মাংসটা হতে কতটুকু সময় লাগে। তো আমি এখানে যে চর্বিটা সেটা আমি আগেই গলিয়ে রেখেছিলাম, সেখান থেকে একটু গরুর চর্বি অ্যাড করে দিয়েছি, এটা আমি আগেই গলিয়ে রেখেছিলাম। তো এটার সাথে আমি সামান্য পরিমাণ তেলও অ্যাড করে দিয়েছি। এখন আমি এটাকে ভেজে নিচ্ছি। মাংসটার মধ্যে যখন ভাজার একটা কালার চলে আসবে তখন আপনি এটাকে উঠিয়ে নিতে পারেন। তো আমি এটার সাথে আলুটাও অ্যাড করে দিয়েছি, আলুটা যেন একটু ভাজা ভাজা হয়, আর আপনারা চাইলে কিন্তু ভাজা ছাড়াই রান্না করে নিতে পারেন। তবে পেশোয়ারি বিফটা কিন্তু ভেজেই রান্না করা হয়। তো আমার এটা ভাজা হয়ে গেলে আমি এগুলোকে উঠিয়ে নেব। ভাজা হয়ে গেলে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি মাংসটাকে, আর এটার সাথে অ্যাড করে দিচ্ছি কাঁচা মরিচ 6-7টার মতো। আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা সেখানে ঝালটা অ্যাড করতে পারেন। রসুনের কোয়া দিয়ে দিয়েছি, এখানে 3-4টা রসুন ব্যবহার করেছি। আপনি চাইলে আস্ত দিতে পারেন, আবার কোয়াও দিতে পারেন। আস্ত পেঁয়াজ দিয়ে দিচ্ছে এখানে 3-4টার মতো হবে। আর দিয়ে দিচ্ছে এখানে কালো গোলমরিচ। এটার ফ্লেভারটা কিন্তু পেশোয়ারি বিফটাকে আরও বেশি ইনহ্যান্স করবে।
তো এখানে আমি 1 টেবিল চামচের মতো কালো গোলমরিচটা অ্যাড করেছি। টমেটো দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে আস্ত টমেটোও দিতে পারেন। তো আমি এটাকে কেটে দিয়েছি। এটা আমার ফ্রোজেন করা টমেটো ছিল, সেটা আমি এখানে অ্যাড করে দিয়েছি। এই সব কিছু দিয়ে এটার মধ্যে এখন আমি পানিটা দিয়ে দেব। তবে পেশোয়ারি বিফ রান্না করার জন্য পানিটা অ্যাড করতে হয় না, বিফের থেকে যতখানি পানি উঠে সেটা দিয়েই কিন্তু পেশোয়ারি বিফটা রান্না হয়ে যায়। মাংসের পরিমাণটা যেহেতু আমার এখানে কম, সেই ক্ষেত্রে আমি এখানে পানিটা দিচ্ছি। আর আমি এখানে গরম পানিটা ব্যবহার করছি, আপনারা চাইলে এখানে ঠান্ডা পানিটাও অ্যাড করতে পারেন। তো এ পানিটা দিয়ে দেওয়ার পর খুব বেশি একটা কাজ নেই এই রান্নাটা করার জন্য। তো লবণ দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো, পানিটা অ্যাড করে দিচ্ছি। আর মাংসটা ডুবে থাকবে এই পানিটার ভেতরে, সে পরিমাণে পানিটা এখানে অ্যাড করতে হবে। আপনারা যে যতটুকু পরিমাণে মাংস নেবেন সে অনুপাতে কিন্তু আপনারা পানিটা অ্যাড করে দেবেন। এই মাংসটাকে এখন আমি চুলায় বসিয়ে দেব। এই মাংসটাকে কিন্তু দমে রান্না করতে হবে, একদম লো ফ্লেম করে দিয়ে কিন্তু মাংসটা রান্না করতে হবে। এই মাংসটা হতে 2 থেকে 2.5 ঘন্টার সময় লাগতে পারে, তবে সময়টা ধরে দেওয়ার কিছুই নেই। মাংসের সাইজের উপরে কিন্তু ডিপেন্ড করবে যে আপনার মাংসটা হতে কতখানি সময় লাগবে। যেহেতু পেশোয়ারি বিফ বড় সাইজের হয় আর আমি এটা ছোট সাইজের দিয়েছি, সুতরাং আমার 2.5 ঘন্টা লাগবে না, এটা 2 ঘন্টার মধ্যেই হয়ে যাবে। আমি গরুর মাংস দিয়ে পেশোয়ারি বিফটা তৈরি করছি, আপনারা চাইলে কিন্তু খাসির মাংস দিয়েও এই পেশোয়ারি বিফটা রান্না করে নিতে পারবেন। তো আমার এই পেশোয়ারি বিফটা কিন্তু হয়ে গেছে, মাংসগুলো কিন্তু একেবারেই সফট হয়েছে, সেটা আমি অবশ্যই শেষের দিকে শেয়ার করব। আজকের এই পেশোয়ারি বিফটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরকমই আরও নিত্য নতুন রেসিপি পেতে নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। আমার চ্যানেলে আরও অনেক মাংসের রেসিপি রয়েছে, আপনি চাইলে সেই রেসিপিগুলো দেখে নিতে পারেন। আমি চুলায় তাওয়াটা বসিয়ে কিন্তু এই মাংসটাকে রান্না করে নিয়েছি, দেখতেই পারছেন। তো আপনারাও চাইলে কিন্তু এইভাবে করে পেশোয়ারি বিফটা রান্না করে খেয়ে দেখতে পারেন যেটা আসলে পাকিস্তানে এত জনপ্রিয় খাবার কেন। এই মাংসটা রান্না করার জন্য হলুদ, মরিচ, ধনিয়া কিছুই লাগে না, তারপরে এই মাংসের টেস্টটা কিন্তু অনেক। আপনি একবার হলেও রেসিপিটা ট্রাই করে দেখবেন। তবে এই বিফটা রান্না করার জন্য আপনাকে ঘি অবশ্যই ব্যবহার করতে হবে, তা না হলে এই রান্নার মজাটা আপনি পাবেনই না। মাংসটা এখানে কতটা সফট হয়েছে সেটাই আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। দেখতেই পাচ্ছেন একটু চাপ দিলেই কিন্তু মাংসটা খুলে যাচ্ছে। এই পেশোয়ারি বিফটা আপনারা এমনিতেও খেতে পারবেন, নান, রুটি, পরোটা, পোলাওর সাথে খেতে পারবেন। তো আজকে এই মাংসটা আমরা খাবো খোলা জালি পিঠা দিয়ে। এটার রেসিপিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, আপনি চাইলে সেই রেসিপিটা দেখে নিতে পারেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।